আর এদিকে লোকসভা নির্বাচনের প্রাক্কালেই হরিহরপাড়ায় কংগ্রেস তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
লোকসভা ভোটের প্রাক্কালে হরিহরপাড়ায় কংগ্রেস তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে কংগ্রেস ও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল প্রায় 500 জন কর্মী, এমনটাই দাবি বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। রবিবার সন্ধ্যায় হরিহরপাড়া বিধানসভার ধরমপুর অঞ্চলে জাতীয় কংগ্রেস ও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন তারা। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন হরিহরপাড়ার বিজেপি নেতা তন্ময় বিশ্বাস। তবে লোকসভা নির্বাচনের আগে এই যোগদানে অনেকটাই শক্তি বৃদ্ধি হবে বলে মনে করছেন বিজেপি নেতা তন্ময় বিশ্বাস। যদিও হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ আফতাবউদ্দিন শেখ এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যারা বিজেপিতে যোগদান করেছে তারা কেউ তৃণমূলের না, তারা কংগ্রেসের। ভোটের আগে বাজার গরম করার জন্য তৃণমূলের বদনাম করছে। অন্যদিকে হরিহরপাড়া ব্লক কংগ্রেসের নেতা জাহাঙ্গীর শাহ এই যোগদান অস্বীকার করে বলেন, দল পরিবর্তন নতুন কিছু না, তবে ভোট যত এগিয়ে আসছে বাড়ছে উত্তাপ, চলছে দলবদলও। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কংগ্রেসও তো ভালো না, কংগ্রেসও বদমাইশ।
আগে কোন দলে ছিলেন আপনি?
আগে টিএমসিতে ছিলাম,
দিয়ে আজকে
আজকে আসলাম বিজেপিতে যোগ দিলাম।
কেন কেন যোগ দিলেন?
কেন আমার ঘরের 20,000 টাকা নিয়েছে আশরফ শেখ, ওই সন্দেশখালী শাহজাহানের মতন ইয়ো পাক্কা চোর, চোরের সামালদার টিএমসিরা, তাই বিজেপিতে যোগ দিলাম।
কি নাম আপনার?
আমার নাম তাহসেন আলী শেখ।
আমরা কংগ্রেস করি।
হ্যাঁ। আজকে
কংগ্রেস থেকে আজ বিজেপিতে যোগ দিয়েছি।
কি কারণে?
আমার মেয়েকে মারা হয়েছে, টিএমসি লোকে মেরেছে, অত আমার কোনো বিচার পাইনি, প্রশাসনের কাছেও পাইনি। আমরা রিপোর্ট বদলি দিয়েছে, তাই আমরা তন্ময়দার কাছ থেকে সাহায্য পেয়েছি, তাই আমরা বিজেপি।
টিএমসি কংগ্রেস দুটো দল থেকেই মানে বেশ কিছু পরিবার বিজেপিতে যোগদান করেছে।
কতজন? বেশ কিছু বলতে কতটা?
500-র উপরে পরিবার আমাদের জয়েন করেছে।
কি কারণে যোগদান বলে মনে করছেন?
বিষয়টি হচ্ছে, এর আগেও দেখেছেন ধরমপুরের সাধারণ মানুষের উপর প্রচুর অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে। সেখানে কংগ্রেস কোনোভাবে তাদেরকে অনেক মানে নিশ্চয়তা দিতে পারেনি। এরাও আগে কংগ্রেস করতো। যখন এখানে একটি দুর্ঘটনা, একটি শিশুকে যখন খুন করা হলো, বাচ্চা মেয়েকে, তখনও সেই পরিবারটা কংগ্রেস করা সত্ত্বেও অধীর চৌধুরী পাশে দাঁড়ায়নি, শুধুমাত্র প্রতিশ্রুতি ঝুড়ি দিয়েছে। কিন্তু সেখানটায় যখন আমরা এই খবর পাই, তখন আমরা এসে পরিবারটির পাশে দাঁড়াই।
আচ্ছা, আজকে হচ্ছে ধরমপুর অঞ্চলে আপনার তৃণমূল কংগ্রেস ছেড়ে এবং কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলো, কি বলবেন?
প্রথমত এই তৃণমূল ছেড়ে কেউ বিজেপিতে যোগদান করেছে এটা ভুল কথা।
গাড়ি অফ হবে।
বিষয়টা হচ্ছে যে ঘটনাটা কেন্দ্র করে আজকে বিজেপিতে যাওয়া, আজ থেকে কয়েক মাস আগে ধরমপুর অঞ্চল এবং রমনা দুটোর মাঝখানে ওখানে একটা নাবালিকা মেয়েকে কে বা কারা ধর্ষণ করে এবং তাকে খুন করা হয়। আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে থানায় যাই এবং সেই ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্যে আমরা পুলিশ প্রশাসনের কথা বলি। কথা বলে আমরা সেদিনও বলেছিলাম, এখনও বলছি, যারা এই কাজটার সঙ্গে যুক্ত আছে, যারা প্রকৃত দোষী, তাদের শাস্তি হোক বা শাস্তি দিক। প্রশাসনকে দাঁড়িয়ে সেদিন আমরা বলেছিলাম যে প্রকৃত দোষীদের শাস্তি হোক, সে যে দলেরই হোক আর যে রঙেরই হোক, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে দোষী দোষী শাস্তি হোক। তারপরে যখন পরিবারের সঙ্গে আলোচনা করি, তখন আলোচনার মধ্যে আমরা বুঝতে পারলাম যে ওরা প্রকৃত কংগ্রেস ফ্যামিলির লোক, কংগ্রেস করতো। আমরা যেহেতু গিয়েছিলাম, ওরা স্বাভাবিক কারণে আমাদের একটা সন্দেহ করেছিল যে আমরা নাকি ওদের বিপক্ষে করবো কিনা। আমরা সেদিনও বলেছিলাম সাংবাদিকের সামনে এবং প্রশাসনকে বলেছিলাম, প্রকাশ্যে বলেছিলাম, সেটা গোপনে নয়, প্রকাশ্যে বলেছিলাম যে প্রকৃত দোষীদের শাস্তি হোক এবং প্রকৃত দোষীরা শাস্তি পাক, সেটা আমরা বলেছিলাম। আইন আইনে প্রসেস চলছে, পুলিশ পুলিশ চলছে, সেই প্রসেস চলছে। পরবর্তীকালে দেখা গেল যে তন্ময় বলে একজন বিজেপির, সেই বিজেপির ও সেই বিষয়টাকে নিয়ে সেই পোস্টমর্টম যেটা হয়েছিল সেটাকে রিপোস্টমর্টম করানো, কলকাতা নিয়ে যাওয়া, বিভিন্নভাবে তাদেরকে একটা বিভ্রান্তিকর মানে বিভ্রান্তি ফেলার মতো করেছিল। করে তাদেরকে টোপ দিয়ে যে আমরা বিচার পাইয়ে দেবো, হ্যান পাইয়ে দেবো, ত্যান পাইয়ে দেবো, অনেক কিছু প্রলোভন দিয়ে তাদেরকে বিজেপি করার একটা আশ্বাস দিয়েছিল এবং বিজেপি করতে হলে আমি আপনাদের পাশে থাকব। তারই প্রতিফলন আজকে সেই ফ্যামিলি গলা সেই গলায় আজকে বিজেপিতে গেছে। তো এতে তৃণমূলের কেউ না, কংগ্রেসের ফ্যামিলি থেকে বিজেপিতে গেছে। যদিও তৃণমূলের যদি কেউ দাবি করে আমি তৃণমূল, সেটা তার ব্যাপার, আমরা সে বিষয়ে নিয়ে কিছু বলছি না, কিন্তু আমরা বলতে